ছাড়ার সাথে সাথে কিন্তু হচ্ছে গরম পানি পাবে। হ্যাঁ, কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে। এই পাশে দিলে এটা হচ্ছে হট, যখন এদিকে ঘুরাবেন ঠান্ডা পানি।
এটার ভিতরে পিতল আর এটার ভিতরে লোহা, একটা শাওয়ার সহ, একটা শাওয়ার ছাড়া, একটা হল বেসিং।
তিনটা মডেল। গরম পানির কল হিউজ দামে আছে, মানে এখন কি একবার পাইকারি দামে দিচ্ছেন?
মানে আগে প্রোডাক্ট ছিল না ভাই, আমি প্রথম ভিডিওতে যে প্রোডাক্টগুলি ছিল সব প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আবার নতুন শিপমেন্ট নামছে।
হ্যাঁ, আচ্ছা
এই জন্য বলি যে সাইফুল ভাই একটু নিয়ে আসি, যে কলটারে ভিডিও করে দিই যেন জানতো আজকে রাতের ভিতরে।
আচ্ছা। এখন দর্শক এখানে দুইটা মডেল আছে, এটা হচ্ছে এক সেকেন্ডে কিভাবে গরম পানি ঠান্ডা পানি একটু কি দেখাই দিবেন কিনা?
একটু অবশ্যই অবশ্যই এখানে তিনটা মডেল আছে ভাইয়া, একটা শাওয়ার সহ, একটা শাওয়ার ছাড়া, আরেকটা হল বেসিং, একটা হল বেসিং এর, আর আরেকটি হলো এটা, এটা হলো কল, কল, আর আরেকটি হলো আপনার শাওয়ার সহ, শাওয়ার সহ, শাওয়ারটি আমরা লাগাই নাই, এই যে শাওয়ারটা লাগানো হয়েছে, এই যেটা শাওয়ার সহ,
আচ্ছা, তিনটা মডেল। আচ্ছা আচ্ছা, বেসিন সিস্টেম। আচ্ছা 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 আচ্ছা, কল। আচ্ছা, শাওয়ার সহ। ওকে ওকে, এই যে দর্শক এটা হচ্ছে একটা হচ্ছে শাওয়ার সিস্টেম সহ।
শাওয়ার সিস্টেম সহ, একটা শাওয়ার সিস্টেম সহ, একটা শাওয়ার ছাড়া, একটা শাওয়ার ছাড়া, একটা বেসিং।
আচ্ছা, একটা শাওয়ার ছাড়া। আচ্ছা, আজকে আজকে কি?
তিন মডেল তিনটি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে জাস্ট এই যে আমরা একটা সেটআপ করে রেখেছি, আপনার ছাড়লেই গরম পানি, আবার ছাড়লে, এটা কিন্তু মানুষ আসলে জানে এখন এটা সম্পর্কে।
একটু লাইন দিয়ে দেখো বাবু, একটু লাইন দিয়ে দেখাও, কারণ আমাদের আমাদের এখানে তো কল নাই, মার্কেট তো কল নাই।
আচ্ছা ওকে, একটু আমরা লাইন দিয়ে হালকা একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, আমরা জাস্ট হালকা একটু এই যে দেখেন, আমরা যদি দেখাই, ওকে, এটা হচ্ছে ছাড়ার সাথে সাথে কিন্তু হচ্ছে গরম পানি পাবে।
এই যে
হ্যাঁ, আচ্ছা ওকে, আমরা যেটা বলছিলাম এটা উপরেই ধরেন আপনি দেখেন এই বোতলটার এই যে দেখেন কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে। আচ্ছা দর্শক, আমাদের মানে পানির ফ্লো যত থাকবে তত ইয়া থাকবে। দেখেন মানে পুরা ধোঁয়া হয়ে গেছে। আমাদের আসলে পানির সিস্টেমটা দেখেন মানে কি পরিমাণ ধোঁয়া, মানে এটা হচ্ছে যত আমাদের তো আসলে ওইভাবে আমরা সেট আপ করতে পারিনি, জাস্ট একটু দেখানোর জন্য। তো এটা কিন্তু আপনারা হচ্ছে ভাই ছাড়ার সাথে সাথেই গরম পানি।
সারার সাথে সাথে গরম পানি।
এখন অনেকে বলে ভাই আমরা যে এটা কলে লাগাবো, এটা ধরেন,
এটা কলের স্পিড লাগে, পানির স্পিডটা লাগে, পানির।
আচ্ছা এখন ধরেন মানে সব আছে, ধরেন আমার কি ধরেন এখন শীতকালে আমার গরম পানি প্রয়োজন, শীত শেষে তো আমার ঠান্ডা পানি প্রয়োজন, তখন কি আবার খুলতে হবে নাকি এটা?
জি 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 ঠান্ডা পানি প্রয়োজন। না না, ওই যে কল লেখা আছে হট ইন কোল্ড।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন আমরা এখান থেকে একটা দেখাই দিই, একটু ধরে দেখাই দিবেন।
এই যে জি জি জি
আচ্ছা, এটা যখন আমার এই যে কোল্ড লেখা আছে, মানে একটু দেখাই দিচ্ছি, এই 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 পাশে দিলে এটা হচ্ছে হট, এখন কিন্তু গরম পানি।
হট,
আর যখন আপনি এইভাবে হচ্ছে স্টপ, এই যে একটু খেয়াল করবেন, আর যখন এদিকে ঘুরাবেন এটা হচ্ছে ঠান্ডা পানি, মানে অ্যাজ ইউজুয়াল যে পানিটা পাবে এটা।
এটা কল। হুম,
আচ্ছা, এখন এগুলো মানে এগুলো সম্পর্কে এখন সবাই জানে, অনেকে বলে এটা ভালো, অনেকে বলে খারাপ। আসলে এটার কিন্তু
আসলে এটা না, আসলে এদিকে সাইফুলকে আমি দেখাই নিয়ম আছে।
এটা ব্যবহারের একটা নিয়ম আছে।
এই যে দেখেন, এটার ভিতরে পিতল, আর এটার ভিতরে লোহা, আরেকটার ভিতরে প্লাস্টিক।
আচ্ছা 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 আচ্ছা
তার মানে কি কোনোটাই কি আলাদা?
আচ্ছা, তিনোটাই এক, কি বলেন?
তিনোটাই এক, প্রাইসও এক। কিন্তু কিছু কিছু বিজনেসম্যান আছে, এগুলি আপনার মনে করেন যে কিভাবে টাকা কাস্টমার মানে আমাদের কাস্টমার ভাইদের বেশি নিবে, সেটা একটা পলিসি।
আচ্ছা আচ্ছা,
সো পলিসিটা আমি কাজ করি না, আমি কাজ করি হালাল রুজির ভাই,
মানে আপনার কাছে সব সব জিনিসের দাম সেম।
সিমিলার। কারণ আমার কথা হলো, আমি প্রথমে প্রথম ঠিক মাল আসছে, আমি বিক্রি করে ফেলছি, অলরেডি একটা হোলসেল দামে বিক্রি করে ফেলছি।
আচ্ছা, এখন আচ্ছা
এখন আবার মাল আসছে, আমি যেন আবার হোলসেল দামে বিক্রি করে ফেলতে পারি, মুনাফা আমি নাই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে দর্শক, আমরা যেটা বলছিলাম এটা এখন যারা নিতে চান তাহলে আপনার কোনটার দাম কত একটু দামগুলো।
ভাই আমি একটু বলে দিচ্ছি, এটা হলো এই যে একটি কল, যারাই কল নেবেন যারাই কল নেবেন এটা হলো আজ এখনকার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, এখন এটা ফিটিং করতে কি আবার মিস্ত্রি লাগবে? অনেকে বল, এই যে এটা নর্মাল কলটা খুলে আপনারা হচ্ছে জাস্ট লাগাই দিবেন।
এটা তো আমি আমি নিজেই করছি, এই দেখেন এখন আমার কল নাই, শুধু নলেজ এখানে লাগাই দিবেন। আর এখানে আপনার এই যে এই যে আমি অন করলাম, দেখলেন না গরম পানি বের হলো, এটা পানির প্রেশার লাগবে ভাই, পানি
হ্যাঁ ভাই, এটা কি নর্মাল স্যানিটারি মিস্ত্রি দিয়ে তো লাগাইতে পারবে?
যে কোনো যে কোনো এটা পানির প্রেশার ছাড়া এটা আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা পানির প্রেসার যত ভালো থাকবে, নর্মালি দেখেন আমরা একটা এই যে এইভাবে একটা বক্সে জাস্ট সেট আপ করেছি। আপনারা যখন রান্নাঘরে বা হচ্ছে আপনার ওয়াশরুমে সেট করবেন তখন আর কি এটা খুব ভালো সার্ভিস দিবে। আমরা আবারও বলছি, আজকে দাম শুনে নাকি মাথায় হাত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা হাত।
আচ্ছা
এখন সবাই এগুলি তিনের উপরে বিক্রি করে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, পিতল
এই দেখেন পিতল, তা আসলে কি পিতল বলে এটা আমাকে তিন হাজার টাকা আপনারা দিবেন?
দিবে না তো, দিবে না তো।
দিবেন? আমি ওই ওই খাওয়া আমি খাই না, আমি হারাম রুজি খাই না, এটা হলো হালাল রুজি।
আচ্ছা তাহলে কত রাখবেন?
বেসিংও যদি নেন আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, কলও যদি নেন আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ কি কন? হ্যাঁ
এখন এটা পিতল আছে, এটা প্লাস্টিক।
হ্যাঁ আচ্ছা,
কারণটা কি ভাই, যত প্লাস্টিক থাকবে তত ভালো। এটা কারেন্টের জিনিস, যদি লোহা থাকলে তো শর্ট করবে, শর্ট করবে।
তো আসলে শর্ট করবে। আচ্ছা আচ্ছা ওকে, তো এটা আপনি আপনার মন চাইলে এটা নেবেন, আপনার মন চাইলে আপনি পিতল নেবেন, যেটাই নেন দাম সেম, দাম থাকবে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ, পাইকারি দিয়ে দিবেন।
যেটা নেন সিমিলার আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ বেসিংটা, হ্যাঁ আমার হলো সব পাইকারি, আমার এখানে কোনো রিটেল নাই, আমার এখানে সব পাইকারি, এক পিস নিল পাইকারি।
আচ্ছা ওকে, এক পিস নিলেও পাইকারি।
ওকে ওকে, আরেকটি আছে তিনটি, তো একটি হবে শাওয়ার সহ, একটি আছে শাওয়ার সহ, এটাও শাওয়ার সহ, শাওয়ার সহ যদি নেন তাও একই দাম, হ্যাঁ দুই হাজার টাকা শাওয়ার সহটা, শাওয়ার সহ যদি নেন দুই হাজার টাকা।
ওকে আচ্ছা, যেটা এই যে শাওয়ার সহ, এই শাওয়ার সহ আপনারা কিন্তু নিতে পারবেন। শাওয়ার সহটা কত রাখবেন? আচ্ছা আচ্ছা, শাওয়ার সহ হচ্ছে দুই হাজার টাকা।
এখন এটাও প্লাস্টিকের, এই জন্য কি এটা কি ভালো না?
মানে একবারে শীত শেষ, এবার কিন্তু মানে মানে আমরা যেটা বলছিলাম শীতের শেষ সময় যারা কিনবেন তারা জিতবেন।
এই যে এটা লোহা, এটা লোহা, ওইটা প্লাস্টিক, এটা পিতল, এই জন্য কি আলাদা ভাই?
আচ্ছা আলাদা।
আলাদা না, এটা হলো দোকানদার ব্যবসায়িক যেটা পলিসি, ওই ব্যবসায়িকের থেকে দূরে থাকুন।
আচ্ছা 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 আচ্ছা,
যারা এরকম ব্যবসা করতে চায় তাদের থেকে কি ভাই দূরে থাকতে হবে।
দূরে থাকুন। আচ্ছা
তার মানে কি তারা কাস্টমারকে ঠকানোর জন্য ওরকম ভাবে বিজনেস করতে চায়। আর আমরা চাই কি ভাই, আমরা চাই হালাল রুজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা প্রোডাক্টে একশো টাকা লাভ করলেই এনাফ, এনাফ।
হ্যাঁ আচ্ছা
যেমন আমার এই প্রোডাক্টগুলি আমার হয়তো আজকে সন্ধ্যার পরে চলে যাবে, চলে যাবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
চলে যাবে। আচ্ছা আমরা দুই হাজার পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ দুই।
তার মানে কি চায়না রেট, এটি চায়না রেট, বাংলাদেশি না।
আচ্ছা ওকে দর্শক, আমরা আবারও বলছি, যেটা আপনার হচ্ছে শাওয়ার সহ এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, আর শাওয়ার ছাড়া যেটা এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ বেসিং আঠারোশো পঞ্চাশ।
অনেকে তো বলে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি, এগুলোতে গ্যারান্টি।
এগুলি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি না, যে বলে সে মিথ্যা কথা বলে, আর মিথ্যা আমার কাছে পাবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আসলে টেকসই কেমন হয়?
আসলে টেকসই তো মোটামুটি যারা ইউজ ইউজেবল তারা জানে যে এটা একটা হিটার গিজার, এটা কিরকম হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
সচরাচর আমারটা যেরকম হবে বা আপনার মোতালেব মোতালেব প্লাজাতে নিলে একই হবে, নিউ মার্কেটে নিলে একই হবে, বাইতুল মোকাররমতে নিলে একই হবে, চায়নার থেকে আনলে একই হবে।
খালি দামের পরিবর্তনটা হবে।
শুধু দামটা যে যেভাবে পারে, যে যেভাবে পলিসি আছে ওই পলিসিটা খাটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
ভাই আমাদের দোকানের ঠিকানাটা হলো dhaka খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় Tawakkul Electronics.
আচ্ছা, এখন অনেক বিদেশি ভাই আছে যে ভাই আমরা তো নিতে চাই, আমাদের বাড়িতে পাঠাতে চাই, আপনারা কি হোম ডেলিভারি দেন কিনা?
ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দেই। আমাদের আমাদের আমাদেরকে নাম ঠিকানা দিয়ে দিবে, তাহলে প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে মানে অর্ডার করার জন্য আগে কত টাকা দিতে হবে?
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে।
আচ্ছা, ডেলিভারি খরচ কত আসে এগুলোতে?
একশো পঞ্চাশ টাকা আসে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আশি টাকা একশো টাকা।
আচ্ছা, ঢাকার ভেতরে হলে আশি থেকে একশো টাকা এরকম আসে, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা, জাস্ট ডেলিভারি খরচটা আগে দিলেই হবে।
জি জি জি। আর অনেকে ডেলিভারি চার্জটা নেয় না, পলিসি যে আমার দশটা পঞ্চাশটা মাল বিক্রি করলাম, পাঁচটা মাল ফেরত আসুক, সমস্যা নাই, কারণ লাভের অঙ্ক তারা একটা প্রোডাক্ট এক হাজার টাকা করে আর আমি করি একশো টাকা, ডিফারেন্স অনেক ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অনেক হয়ে যায়,
কারণ আমরা যদি ডেলিভারি চার্জটা না নেই তাহলে আমার প্রোডাক্টটা যদি ফেরত আসে সেক্ষেত্রে আমার কি ভাই, আমার লসের প্রজেক্টটা বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যায়।
কারণ আমার ব্যবসা হলো কি, আমি যেটা সহি এটাই করতে চাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা আবারও বলছি, যারা গরম পানির কল নিতে চান, এটা জাস্ট কলের জায়গায় ভাই, এগুলো লাগানোর জন্য আনুষঙ্গিক জিনিসটা সাথেই দেওয়া থাকবে।
সব আছে, সব প্যাকেটের ভিতরে আছে, আপনার নাট কট সব আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, নাটটা সবকিছু কিন্তু।
আমি আপনাদের আমি এখানে দেখাই দিই একটা ইনটেক মাল খুলে, তাহলে আপনি বুঝবেন এর ভিতরে সব আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, একটা ভেতরে কিন্তু সবকিছু দেওয়া থাকে।
হ্যাঁ, সব কিছু ইনটেক একটা প্যাকেট মাল বাই করো এখান থেকে।
আচ্ছা ওকে, একটা ইনটেক দেন, হ্যাঁ উপরে এটা নেন, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো তো এটা, এটা ভিতরে কি,
আচ্ছা ওকে, আমরা যেটা বলছিলাম আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো
এই যে এটা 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 বের করে দেখাও তো একটু।
আচ্ছা আচ্ছা ওকে, তো এগুলো এই যে ইনটেক একটা প্যাকেট যখন আপনার কাছে যাবে, এগুলোর সাথে যা যা থাকে সব সেট আপ করে নিতে পারবেন।
এই যে বেসিং,
আচ্ছা ওকে, তো সবকিছু কিন্তু ভেতরে দেওয়া থাকবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে আসলে চায়না থেকে এইভাবেই পলি করে আসে। আপনারা যারা নিতে চান, আমরা আবারও বলছি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। শাওয়ার সহ হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ।
এটা নাটগুলি,
শাওয়ার, এই যে নাটগুলো আছে, আপনারা কিভাবে লাগাবেন সবকিছু সাথেই দেওয়া থাকে। জাস্ট হচ্ছে আপনারা একটা এই যে দেখেন, এটা হচ্ছে শাওয়ার, শাওয়ারের ক্লিপারটা।
শাওয়ারের ক্লিপার
তো অফার প্রাইস থাকবে, এই যে দেখেন সবকিছু সাথে দেওয়া থাকবে। তো গরম পানির কল যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। Tawakkul Electronics স্ক্রুটা পর্যন্ত দিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তাহলে অফার প্রাইসটা আরেকবার একটু বলে দিবেন।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, কারণ অনেক দুই হাজার পঞ্চাশ অনেক ভাইরা আছে, আমি যখন ষোলোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ দিছি একটু বেড়ে বেড়ে গেছিলো, একটু বাড়ায় বিক্রি করা করতে হয়েছে।
আচ্ছা, শাওয়ার সহটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
আবার স্টক আসছে এই প্রাইস, যখন স্টক শেষ হয়ে যাবে তখন আবার বাড়বে।
আচ্ছা।